এই মেশিনটাতে বেল্ট, পুলি, তার, সুইচ দিয়ে পুরো কমপ্লিট সেটিং করে আমরা খড় কেটে আপনাদেরকে ভিডিও করে দেখায় তারপরে কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, ছয় ব্লেডযুক্ত খড় কাটা মেশিন নিয়ে আজকে আমি হাজির হয়েছি এবং আমাদের কারখানাতে তৈরিকৃত সবথেকে স্পেশাল মেশিন হচ্ছে এই ছয় ব্লেডযুক্ত খড় কাটা মেশিন। এবং মেশিনটার সাইজ কি আপনারা একটু দেখুন দর্শক শ্রোতা, ছয়টা ব্লেড সেটিং করা এই চাকাতে এবং এই মেশিনটার যে কভারটা রয়েছে কত বড় সাইজের কভার দেওয়া। এছাড়াও এই মেশিনটার যে ডেলিভারি মুখটা রয়েছে সেটা মাইল স্টিল ঢালাই ডেলিভারি মুখ এবং অরিজিনাল গরু মার্কার যে বডি, সেই গরু মার্কার বডিটা এখানে ব্যবহার করা হয়েছে। এবং দর্শক শ্রোতা, আরও আকর্ষণীয় বিষয় হচ্ছে এই মেশিনটার যে চারটা পায়া রয়েছে এগুলো কিন্তু সব দুই দুই অ্যাঙ্গেলের পায়া এবং যে মোটর স্ট্যান্ডটা করা সেটাও কিন্তু অনেক হেভি করে করা এবং অনেক মোটা অ্যাঙ্গেল দিয়ে কিন্তু মোটর স্ট্যান্ডটা করে দেওয়া, যাতে করে তিন ঘোড়া মোটর কিন্তু খুব ইজিলি এখানে আপনারা সেটিং করতে পারবেন খুব সুন্দরভাবে। দর্শক শ্রোতা, এই মেশিনটা আমাদের কারখানাতে সবথেকে স্পেশাল মেশিন এবং এই মেশিনটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে সাইলেজের ব্যবসা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন দেখে নিই মেশিন সম্পর্কে এবং বিস্তারিত জেনে নিই। দর্শক শ্রোতা, এই যে আমার সামনে যে ছয় ব্লেডযুক্ত খড়কাটা মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে আপনারা দুই তিন ধরনের খড় কাটতে পারবেন, দুই তিন ধরনের ঘাস কাটতে পারবেন এবং দুই তিন ধরনের গাছপালা কাটতে পারবেন। যেমন এই মেশিনটাতে আপনারা খড় কাটতে পারবেন এলোমেলো খড়, আটি বাঁধা খড় এবং যে খড়গুলো দেখা যাচ্ছে যে অনেক সময় পানির কারণে পানিতে তলিয়ে যায়, খড়গুলো একটু নরম থাকে, সেগুলো যদি আপনারা কাটিং করতে চান কাটিং করতে পারবেন এবং সবই কিন্তু সাইলেস হয়ে যাবে, একদম জিরো সাইজ হয়ে যাবে। এছাড়াও দর্শক, এই মেশিনটাতে আপনারা ঘাস কাটতে পারবেন বা দেখা যাচ্ছে যে পানির উপরে যে গাছগুলো হয়, অনেকে এলাঞ্চ মালঞ্চ এই ধরনের নামে চিনে থাকবেন, অঞ্চল ভিত্তিক বিভিন্ন নাম বলে থাকে, এই ঘাসগুলো কিন্তু আপনারা কাটিং করতে পারবেন এবং সেটাও জিরো সাইজের হবে এবং সাইলেস হবে, অ্যাকুরেট সাইলেস। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা গাছও সাইলেস করতে পারবেন। তো যে সকল অঞ্চলে ভুট্টা গাছ সাইলেসের ব্যবসা চলে এবং ঘাস খড় এইগুলো কাটিং করে বিজনেস করা যায়, সেই সব অঞ্চলে আপনারা অবশ্যই এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো দর্শক শ্রোতা, এই ছয় ব্লেডযুক্ত খড়কাটা মেশিন আপনারা নিতে চাইলে মোটর সহ ফুল কমপ্লিট সেট আপও আপনারা নিতে পারবেন এবং শুধু মেশিন নিয়ে আপনারা এলাকা থেকে মোটর সেটিং করতে চাইলে সেটাও করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা আপনারা নিতে পারবেন।